আগামী সতেরো আঠেরো এবং উনিশে ডিসেম্বর বর্তমান বিবেকানন্দ কলেজের তৃতীয় ক্যাম্পাসে হতে চলেছে বিবেকানন্দ কলেজের বার্ষিক সোশ্যাল আগামী তিন দিন ব্যাপী এই বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান উপলক্ষে আজ সাংবাদিক সম্মেলনে জানালেন বিবেকানন্দ কলেজের জি এস পূর্বা দাস বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রথম দিনে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবে বিবেকানন্দ কলেজের প্রিন্সিপাল জেলা যুব সভাপতি রাসবিহারী হালদার সহ অন্যান্য অতিথিরা বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রথম সন্ধ্যায় থাকছে বিখ্যাত সঙ্গীত শিল্পী আবির বিশ্বাস আঠেরো তারিখ সন্ধ্যার বিশেষ অতিথি উপস্থিত আছেন জিটিভি সারেগামা পার বিজয়ী আব্দুল শেখ এবং শেষ দিন সন্ধ্যায় থাকছে লক্ষ্মী ছাড়া রক ব্যান্ড এবং ডিজে রসিকা এছাড়াও কলেজের ডিপার্টমেন্ট স্টল থাকছে মাঠে সোশ্যাল স্টার্ট হচ্ছে সতেরো তারিখ থেকে সতেরো আঠেরো উনিশ তারিখ পর্যন্ত চলবে এবারে সতেরো তারিখে আমাদের আসছে আবির বিশ্বাস সিঙ্গার আঠেরো তারিখে জি টিভি সারেগামাপা থেকে আসছেন আব্দুল শেখ আর উনিশ তারিখে আসছে লক্ষ্মী ছাড়া রক ব্যান্ড আর ডিজে ইয়শিকা লোকাল অতিথি আমাদের থাকছে আমাদের জেলার যুব সভাপতি রাসবিহারী হালদার আমাদের কলেজের প্রিন্সিপাল এক্স প্রিন্সিপাল এছাড়াও অনেক কাউন্সিলাররাও থাকছেন জিবি মেম্বাররাও থাকছেন আচ্ছা এবারে আমাদের সোশ্যালে প্রত্যেকবারের মতন আঠেরোটা স্টলই আছে ডিপার্টমেন্টাল স্টল আর এছাড়াও আমাদের মেইন স্টেজ আছে এখানে প্রোগ্রামগুলো হচ্ছে

প্রশাসন থেকে পুলিশ পারমিশন যেমন নেওয়া নেওয়া হয়েছে প্রোটেকশনের জন্য পুলিশের মানে পুলিশ থাকছেন আর এছাড়াও ইলেকট্রিক পারমিশন এগুলো তো নেওয়া হচ্ছে হ্যাঁ এটাও কলেজ ক্যাম্পাস এটাও কলেজের তিন নম্বর ক্যাম্পাস কলেজের মাঠটা যতদিন যাচ্ছে কনস্ট্রাকশনের জন্য ছোট হয়ে যাচ্ছে ওর জন্য আমরা এই মাঠটাকে বেছে নিয়েছি পূর্বা দাস এবারও আমাদের কলেজে সোশ্যাল হচ্ছে অ্যানুয়াল কালচার বিবেকানন্দ মহাবিদ্যালয় এটা প্রতিবার আমাদের রাস্তার উদ্যোগেই করা হয় তো এইবারও দাদা নিজের হাতে প্রোগ্রামটি করছে তো এইবার আমাদের সতেরো আঠেরো উনিশ প্রোগ্রাম শুরু হবে কালকে দিয়ে আমাদের প্রোগ্রাম শুরু তো বিকেল পাঁচটা দিয়ে এগারোটা অবধি প্রোগ্রাম হবে আমাদের আর এখনও দেখতে পাচ্ছেন কাজ এখনও রানিং চলছে আজকে রাতের মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে আমাদের প্রথম দিন আমাদের সতেরো তারিখে আসবে আবির বিশ্বাস ও সেকেন্ড দিন আব্দুল শেখ তিন নম্বর দিন আমাদের আসবে লক্ষ্মী ছাড়া রক দেন আর ডিজেই নিউজ সবার আগে সবার সাথে